আর আপনি যাকে বিয়ে শাদী করবেন জীবনে, যদি আপনার শাশুড়ি থাকে, শাশুড়িকে নিজের মায়ের মতো দেখতে হবে। এটা কি মানে রাজি আছেন?
অবশ্যই।
নিজের মায়ের মতো। অনেকে আছে কিন্তু বউ শাশুড়ি কিন্তু মানে তুমুল আকারে ঝগড়া লাগে, মানে নাইনটি এইট পার্সেন্ট। কি ভাই, ঠিক না?
বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। এই আপুকে ক্যামেরার সামনে কিভাবে আনছি বন্ধুরা, এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপু ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না। এই আপুর কথা ভাই, এমন একটা মানুষ চাই যার এই পৃথিবীতে কেউ নেই, শুধু মনটা ভালো থাকতে হবে। এই আপুর বন্ধুরা তিন বিঘার উপরে নিজের জমি আছে। এই আপুর অর্থ সম্পদ কম বেশি অনেক কিছু আছে। এই আপুর শিক্ষার যোগ্যতাও আছে। বন্ধুরা, এই আপুর বাড়িতে কিভাবে যাবেন, আমাদের বাসায় কিভাবে আসবেন, শর্ট টাইমে জানতে পারবেন। এই আপুর ফুল ভিডিও পাবেন কাল রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। কাল রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এই চ্যানেলেই এই আপুর ফুল ভিডিও পাবেন। বন্ধুরা, চলুন আমার পাশে যে খালা বসে আছে কি বলে শুনে আসি এবং সে কিভাবে আমাদের বাসায় আসছে, আপনারাও এইভাবেই আসতে পারবেন। চলুন খালা কি বলে, খালার কথা শুনে আসি।
এই খালাম্মা আমার কাছে আসছে, কি উদ্দেশ্যে আসছে তার কাছে জানবো। আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
আছি ভালো বাবা। আমি আইছি, আমার বাসা বড়ঘাট।
এখন আপনাদের বাসা কোথায়? আচ্ছা, বড়ঘাট।
আমার বাসা বড়ঘাট। আমি আইছি তোমাকে দশজনের দুয়ারে হাত তুলছি। আমার নাতিনটা পুরুষ অঙ্গ গুড়া শেষে এবং মিশে অ্যাটাক হয়ে গেছে, খুলনা হাসপাতালের থেকে ফেরত।
জি,
ঢাকা বাঙ্গায় ওই যে কি হাসপাতাল কয়, সেই হাসপাতালে ভর্তি করছে, ভর্তি করছে আমার নাতি, আমার নাতি।
ভর্তি করছে। আপনার আপনার কি হয়? আপনার নাতি।
তাই আমি দশ দুয়ারে হাত তুলতি তারে দিয়ে পাঠাইছে দুই চার লাখ টাকা লাগবে চিকিৎসা হতি।
ও আচ্ছা,
তাই দশ দুয়ারে তারা হাত তুলে ফাটাইছে, আর আমি তাই দশ দুয়ারে হাত তুলতি আগইছি যে যাতে আমার নাতিটা সফল হয় দশজনের দোয়ায়, এই কারণে তাই কিছু সাহায্য চাই।
এখন আপনার আপনার নাতির বয়স কত?
আমার নাতির বয়স আনুমানিক আঠারো যদিও না, আঠারো যদিও না হয়, তাহলে আঠারোর থেকে একটু কম বয়স হতে পারে, এইরকম আনুমানিক বয়স।
কান্না করেন না থাক। এখন কি হয়েছে, অ্যাক্সিডেন্ট করছে নাকি?
অ্যাক্সিডেন্ট করছে ওই জোড়াবিড়িতে।
আচ্ছা, এখন ধর আমার এই জায়গায় আইছেন তো আপনার একটা ই আছে, মানে একটা উদ্দেশ্য আছে।
হয় একটা উদ্দেশ্য, একটা আশা বড় মনে আইছি যে অমুকের দ্বারে গেলে হয়তো আমার পাঁচ দশ হাজার টাকার উপকার হবে, তাতে আমি একটু আগে যাবো, এই আর কিছু না।
হ্যাঁ, এখন ধরেন আমি কয়েকদিন বাইরে ছিলাম, মানে বাড়ি ছিলাম না, কয়েক জেলা নিয়ে কাজ করছিলাম। তো বাড়ি আমি কিছু সময় আগেই আইছি, এখন রেস্টে ঘুমাবো। তা চিন্তা করলাম যেহেতু আপনি আমার জায়গায় আসছেন, দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা। তো সেই ক্ষেত্রে ধরেন আপনাকে যতটুকু পারি আমি নিজের থেকে হেল্প করব। এখন আপনার নাতিকে চিকিৎসা করার জন্য কত টাকা লাগতে পারে?
ভাই সেটা তো আমি করতে পারি না, সেটা তো ডাক্তার বলতে পারে। তা ঢাকা পিজিতে ফাটানি, ঢাকা পিজিতে ফাটানি আনুমানিক আমার আমার মায়ের কোনো অর্থ সম্পদ নাই, শুধু খালি পাঁচটা চারটে ছেলে মেয়ে, আর জামাইটা বাইসে আছে, গরিব মানুষ, গরিব মানুষ হয়।
আনুমানিক এখন এখন আপনার যে মানে আপনাদের অর্থ সম্পদ কেমন আছে? এখন ধরেন আমিও তো ধরেন দশ জনকেই দিতে হয়, তাই না? এরকম তো সবাই অনেক জায়গা।
আর আমার আমি যে নানি, আমি যে নানি, আমার কোনো সঙ্গতিক নাই যে আমি দশটা হাজার টাকা দিয়ে তাইরে উপকার করবো, তারে শুধু আমার গা।
এখন আপনি আমার এখানে যে আসছেন, তাই না, আমার বাড়িতে আসছেন, ধরেন এইখানে আপনাকে মানে কি পাঠাইছে, কিভাবে আপনি আসলেন?
এখানে আইসি ওই দশ দুয়ারে হাত তুলছি, দশ দুয়ারে হাত তোলার পরে তা করছে কি যে রাজু নাম করে ওই চারতলায় ওই জায়গা ভাড়া থাকে, তা ওর দ্বারে যে একটু কবে ওর দ্বারে যে কলি ওইটি হয়তো কিছু টাকা পয়সা দেবে নে, বা যদি কোনো ক্যাপাসিটি তার হাতে থাকে তা সে আগে চেষ্টা করবে না।
যতটুকু পারি মানুষকে হেল্প করি।
হয় হয়, এই আনুমানিক এডে কইছে, তাই আমি চিনি না, কালকে ওই যাইছিলাম, তারপরে ফিরে গেছি, বউ কাছে কি যে আপনার ছেলে ঘুম পাচ্ছে একটু বলে সে ডাহেনি না।
হ্যাঁ
আবার সকালে যাইছি, তা তো তুমি ওই যে রওনা দিছো, তাই কইলে যে কাকি পরে আসো, তাই আমি একা আইছি এখন।
হ্যাঁ। এখন ধরেন এখন আমরা একটা ভিডিও করতেছি, এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো। ছাড়লে আমরা দর্শকদেরকে কোনো টাকা পয়সা চাই না, কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না। এটা যদি আপনারা বিকাশ নাম্বার দিতাম তাহলে যদি লাখ লাখ টাকা ঢুকতো, দর্শক ভাবতো কি আমি এখান থেকে কোনো পার্সেন্টেজ পাচ্ছি, এইটা ভাবতো আর কি। সেই জন্য আমি যা পারি আমি আপনাকে হেল্প করব, আপনার মতো আরও দশজনকে হেল্প করব। হেল্প করতে কেন পারি? আমাদের এই ভিডিও ইউটিউবে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, মানুষে দেখে, দেখে ভিডিও শেয়ার করে, শেয়ার করলে কিছু ডলার জমা হয়, জমা হইলে আমরাও চলতে পারি, আপনাদের মতো আরও দশজনকে দিতে পারি। তা সেই জন্য আপনাকে দুটো ভিডিও করতেছি, এই ভিডিওটা আমরা ইউটিউবে ফেসবুকে ছাড়বো, যে ডলার জমা হবে সম্পূর্ণ টাকা আপনাদেরকে দিব। তাই দর্শকদেরকে বলেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার জন্য। যদি এই ভিডিওটা কান্না করেন না, যদি এই ভিডিওটা সর্বোচ্চ দর্শক শেয়ার করে, একমাত্র ধরেন এক একজনের অ্যাকাউন্ট থেকে যদি এক পয়সা কাইটে নেয়, কান্না করেন না, এক পয়সা কাইটে নেয়, কোটি কোটি মানুষ এই ভিডিও যদি দেখে, তাহলে হয়তো হইতে পারে আমাদের অ্যাকাউন্টে ধরেন ডলার জমা হইতে পারে। তাই কেমন ধরেন দুই লক্ষ টাকা ঢুকলো, পাঁচ লক্ষ টাকা ডলার জমা হইলো, ওই টাকাটা আপনাকে আমি দিলাম, আমার পকেট থেকে দেয়া লাগলো না। বুঝতে পারছেন আমার কথা? আমি এটা ভিডিও করে ছাড়তেছি, এই ভিডিওটা আমি কিন্তু মানুষের দেশ বিদেশে মানুষের দেখবে। এখন যদি মনে করেন যে এই ভিডিও মানুষের দেখলে সমস্যা, তাহলে ভিডিও করব না, করছি ডিলিট করে দেবো। আর যদি মনে করেন যে না থাকলে সমস্যা নাই, মানুষে দেখবে, দেখলে ভিডিও শেয়ার করবে, শেয়ার করলে ভাইরাল হবে, ভাইরাল হইলে কিছু টাকা জমা হবে, হইলে ওই টাকাগুলো আপনাকে আমি দেবো। এমনও হয়ে যেতে পারে দর্শক যদি মায়া লাগে, দর্শক যদি মায়া করে যদি ভিডিও শেয়ার করে দেয়, লাইক করে, কমেন্ট করে, তাহলে কি হবে, কিছু ডলার জমা হবে।
শোনো বাজান,
শোনেন, কিছু ডলার এমনও হইতে পারে তার সব চিকিৎসার টাকা এইখান থেকে চলে আসতে পারে।
আপনি কি বলেন?
না, আমি তো অশিক্ষিত মানুষ, আমি তো বুঝি না। আমার তো বিটা আছে, আমার একটা ছেলে আছে।
এখন এই যে আপনি আইছেন এই ভিডিও,
যদি নাকি আবার এই ছবি টবি যদি দেখে দেখে তা নাহলে তো না, এটা তো সত্যি কথা।
না এখন মনে করেন কি আপনি তো আর মিথ্যে কথা বলতেছেন না, তাহলে এই ভিডিও ছাড়লে সমস্যা কি?
তা নাহলে যদি নাকি আবার কয় কি যে তুমি ভিডিও করে টাকা আনতে গেছো কা, তা তার মনের ব্যাপার, আমি তো সত্যি কথা।
এখন আমি তো আমি তো বিকাশ নাম্বার দেই নাই, আমি তো আর বলি নাই যে বিকাশ নাম্বার দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা এই নাম্বারে বিকাশে টাকা দেন। আপনাদের কাছে টাকা চাচ্ছি না, আপনাদের কাছে চাচ্ছি কি এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিছু আমাদের অ্যাকাউন্টে কিছু ডলার জমা হবে, ডলার। এখন ওই ডলার আমরা আবার যদি মনে করেন একশো ডলার জমা হয় বারো তেরো হাজার টাকার মতো আসবে। যদি কয়ে বলে এক লক্ষ ডলার জমা হয় তাহলে অনেক টাকাই আসবে। যে টাকাগুলো আসে এই টাকাগুলো একে দিলে আমার মনে হয় চিকিৎসার টাকা হয়ে যাবে। দেখি এই ভিডিও ছাড়ি, দেখি দর্শক কি পরিমাণে এই ভিডিও শেয়ার করে। তা বন্ধুরা, কত ভিডিও আপনারা শেয়ার করছেন, আজকের ভিডিওটি দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন। এই আসলে মায়ের বয়সী বয়স, এখন এর চোখের পানি দেখে আসলে আমার কাছে খারাপ লাগতেছে। আপনাদের কি বলবো, এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আর আমি আসলে অনেক জায়গায় গেছিলাম, সেই ক্ষেত্রে আমিও টাকা খরচ করে ফেলাইছি। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে এই দুই হাজার টাকা দিছি, মনে কিছু করেন না, বুঝছেন?
না, আমার আমি
আমার তো বিভিন্ন জায়গা দিতে হয়, ধরেন সবাই আপনি আইছেন, দেখা যায় কি কালকে একজন আসলো, আজকে আরো দুইজন আসতে পারে, কাউরে তো আর খালি হাতে ফিরাইতে পারবো না। সবাই তো ভিডিও করাও সম্ভব না, কত মানুষ প্রতিদিন কম বেশি আসে, আশা করে মানুষ আমাদের কাছে আসে। তা আমরা কেন দিতে পারি, টাকা কোথায় পাই? এই যে আমরা ভিডিও করে ছাড়ি, এই ভিডিও দর্শক শেয়ার করে, সেই জন্য দর্শকের টাকা, এটা মনে করেন যে যারা ভিডিও দেখছে এটা মনে করেন যে তাদের টাকা। তাই দর্শককে একটু দোয়া করে দেন, যারা আমাদের ভিডিও শেয়ার করে এরাও কিন্তু স্বভাবের অংশীদার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
তা এদেরকে একটু যারা ভিডিও দেখতেছে, আমাদের ভিডিও শেয়ার করে দেখে এবং শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, এদেরকে একটু দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ দোয়া করি।
এদের অনেকের বাচ্চা কাচ্চা অসুস্থ, অনেকের আছে মা বাবা অসুস্থ।
হ্যাঁ, দোয়া করি না থেকে সবার জন্য। আজকে আমিও যেরকম অসহায়, তারা আমার এনে চিকিৎসা করতেছে, তাকে যদি দোয়ারি না তো কি তারা দোয়া করি যে আল্লাহ যেন তাকে, আল্লাহ তাকে ইমান দিক, তারা সামনে আরো আগে যেন আরো মানুষের করতে পারে।
হ্যাঁ, ধরেন এই যে যে টাকাটা দিলাম, হ্যাঁ খালাম্মা, এই যে যে আপনাকে টাকাটা দিলাম, একমাত্র দিতে পারছি কি আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি, সেইখান থেকে আমরা কিছু মানুষ আমাদের ভিডিও শেয়ার করে, শেয়ার করলে কিছু টাকা জমা হয়, ডলার জমা হয়, সেইখান থেকে আমরা আপনাদের মতো দশজনকে দিতে পারি। তো দর্শকদেরকে বলি বন্ধুরা, আপনারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমি জানি। আমাকে এক ভাই দশ হাজার টাকা দিছেন, আমাক আমাকে ফোন দিচ্ছেন, তার ফোন রিসিভ করলাম না। ইন কেস এক ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন, আমি তাকে আরো বেশি মূল্যায়ন করি, আমি মনে করি সে আমাকে দশ লক্ষ টাকা দিছে, তার থেকেও বেশি মূল্যায়ন করি। বন্ধুরা, আজকের ভিডিওটি হাতে পায়ে ধরছি আপনাদের কাছে, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, এই খালাম্মাকে ভালোবাসেন। খালাম্মার নাতি না কি হয়, নাতিকে ভালোবাসেন, হয়তো একটি জীবন ফিরিয়ে আনতে পারবো আপনারা যদি পাশে থাকেন।
না
সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।